বসে আছি ট্রেনের অপেক্ষায়, মেট্রোরেল। আর কিছুক্ষণ পর ট্রেন আসবে এবং সেই অপেক্ষায় আছি। ট্রেন আসলে আমি উঠব। টিকিট কেটে আমরা অনেকে অপেক্ষায় আছি, ট্রেন এখনই আসবে। আমরা যে ট্রেনে উঠব সেই ট্রেনটি এসে গেছে, এখনই আমরা এই ট্রেনে উঠব ইনশাল্লাহ এবং গন্তব্য স্থলে আল্লাহ সহায় হলে পৌঁছব। এখন আমরা ট্রেনের দিকে যাচ্ছি এবং আমি এখন ট্রেনে উঠব।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Sorry.